যদি প্রয়োজন হয় আর একবার উহুদের ময়দানে যেতে বিশ্ব নবীর
ধরা পায় মন্দি যে বারে বার তোমারই পথে চলে কত প্রাণ ঝরে যায়, কাঁদি আমি সারাক্ষণ আজ সে বেদনা।
একতা করে সুযোগ দিয়েছেন। আমরা বারবার বলছি, আল্লাহর কাছে আমরা বলি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। শান্তিপূর্ণ এই সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বল।
এদেশের বারবার নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, শুনতে পেরেছি, জানতে পেরেছি ফজরের নামাজ দিয়ে আপনার জীবনের কার্যক্রম, দিনের কর্মসূচি শুরু হয়। আপনি তসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। আমরা বলবো আপনি নিশ্চয় নবীর ভক্ত, বারবার রাসূলুল্লাহ রওজা মোবারক জিয়ারত করে এসেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাই, বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের এই ন্যাক্কারজনক ভূমিকার প্রতিবাদ জানাতে হবে। ভাইরা আমার, আমি নিজেকে মিন করে বলি, ওই বিশ্বের ম্যাক্রো নামের বক্র জানোয়ার, তুমি আমারে গালি দাও কিচ্ছু বলবো না, আমার বাপকে গালি দাও আমি সহ্য করব। আমার যদি কোনো রাজনৈতিক দল কারো থেকে থাকে, রাজনৈতিক দলকে গালি দাও, আমার নেতাদেরকে গালি দাও, সহ্য করব। বিশ্ব নবীকে গালি দিলে জীবন বাজি রেখে প্রতিবাদ করেই চলবো। সম্মানকে খাটো করার চেষ্টা করেছ, তোমরা তো বাংলাদেশের ভীমরুল চেনো না। প্রিয় বগুড়াবাসী, আমরা ভীমরুল চিনি কিনা? এই ভীমরুল যদি কাউকে ধরে, যত অস্ত্র থাক, স্টেনগান, কাটার রাইফেল, বন্দুক, কামান, কিছুই কুলাবে না। মুসলমান ভীমরুলের জাত, নবীর বিরুদ্ধে কেউ সিদ্ধান্ত নিলে ভীমরুলের ভূমিকা অবতীর্ণ হয়ে যখন আক্রমণ করবে, ইন্দুরের গর্ত পালানোর জন্য খুঁজে পাওয়া যাবে না।
বগুড়ার মিডিল পয়েন্ট সাতমাথা থেকে আমরা ফ্রান্সের সেই আপনার কুখ্যাত মোরতাদ বেঈমানেরা, ইহুদিরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র এবং ছবি কার্টুন প্রত্যেক দেওয়ালে দেওয়ালে প্রদর্শন করেছিল। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছি। এই মানববন্ধন থেকে আমরা গোটা বিশ্ববাসীকে জানাতে চাই, যেভাবে করে আজ ফ্রান্সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার ব্যঙ্গচিত্র করা হয়েছে, তারা অবশ্যই আল্লাহর গজবের মধ্যে পতিত হবে, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। অতীতেও রাসূলের সঙ্গে বেয়াদবি করে এ পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, আজও পারবে না, ভবিষ্যতেও পারবে না। তার বাস্তব প্রমাণ হলো আপনার তুরস্কের মারামার উপকণ্ঠে যখন মোরতাদ বেঈমানেরা একটা আপনার কয়েকজন সরকারি কর্মপদ কর্মকর্তাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে যখন কোরআনের সঙ্গে তারা বেয়াদবি করেছিল, কোরআনের আয়াতগুলো টুকরা টুকরা করে যখন নর্তকীদের পায়ের নিচে নিক্ষেপ করেছিল, এক মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব এসে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছিল। অনুরূপভাবে এই পৃথিবীতে যারা রাসূলের সঙ্গে আজও গাদ্দারি করছে, বেঈমানি করছে, অবশ্যই তারা আল্লাহর গজব নিয়ে এই পৃথিবী থেকে বেঈমান হয়ে বিদায় নেবে ইনশাআল্লাহ।
যে আজকে বগুড়ার সাত মাথায় আমরা একত্রিত হয়েছিলাম সকল ওলামা একরাম, বগুড়া জেলার সমস্ত জায়গা থেকেই অসংখ্য ওলামা একরাম একত্রিত হয়েছে। একটাই উদ্দেশ্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফ্রান্সে যে মাইক্রো আমাদেরকে আমাদের রাসূলকে অপমান করেছে, সে অপমানের প্রতিবাদ জানাতে, মানববন্ধন করতে, শান্তিপূর্ণভাবে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য মূলত এসেছিলাম। তো আমাদের এই মানববন্ধন সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে মানববন্ধনকে সুন্দরভাবে করার তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন ম্যাক্রোকে আসমানি গজব দিয়ে ধ্বংস করে দেয়।
বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ বগুড়া জেলার পক্ষ থেকে ফ্রান্সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি নিয়ে সারা দেশব্যাপী আজকে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে বগুড়া জেলার অন্যতম প্রসিদ্ধ জায়গা সাতমাথায় আজকে বগুড়া জেলা শাখার পক্ষ থেকে যে প্রতিবাদ সভা এবং যে প্রতিবাদ মিছিল হয়েছে, আমরা উপস্থিত সমস্ত সাংবাদিকবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা এবং অত্র এলাকার সমস্ত মানুষদেরকে, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানাই আন্তরিক সালাম এবং অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান সময়ে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি তার বক্তব্যে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যঙ্গচিত্র করা হয়েছে, তিনি বলেছেন এটা ফ্রিডম অফ স্পিচ, এটা বাক স্বাধীনতা, এটা বন্ধ করা হবে না। আমরা তার এই বক্তব্যের সাথে একমত নই, আমরা তীব্র নিন্দাবাদ জানাই। পাশাপাশি তার এই কাজের জন্য আমরা বলতে চাই, ফ্রান্সের যত পণ্য সামগ্রী রয়েছে, আমরা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহকে আহ্বান করি যে আপনারা আসুন, সকলে ফ্রান্সের পণ্য সামগ্রীগুলোকে বর্জন করুন এবং আমাদের একটাই দাবি, একটাই স্লোগান, সেটি হলো boycott French product, we hate the government of France. আমরা ফ্রান্সের পণ্য সামগ্রী বর্জন করি এবং আমরা ঘৃণা করি ফ্রান্সের সরকারকে। যারা আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে, তার ব্যঙ্গচিত্র অঙ্কন করে বহুতল ভবনে টাঙ্গিয়ে মুসলমানদের কলিজায় আঘাত করে, আমরা মনে করি তাদের এই সমস্ত কাজের কারণে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে এবং সারা বিশ্বের মানুষের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন যেটা অক্ষুণ্ণ আছে, তারা সেই ভ্রাতৃত্বের বন্ধনকে তারা নষ্ট করে দিচ্ছে। এবং বিশেষ করে মানুষের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল দৃষ্টান্ত এতদিন ধরে মানুষের মধ্যে বিরাজমান ছিল, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে তারা এই কাজের দ্বারা নষ্ট করেছে। আজকে বিশ্বের কাতার, কুয়েত, কাতার, কুয়েত, পাকিস্তান, এমনকি তুরস্ক সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ তাদেরকে বর্জন করেছে, তাদের পণ্যগুলো বর্জন করেছে। আমার প্রিয় প্রাণভূমি বাংলাদেশ, বাংলাদেশের মাননীয় সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, মাননীয় সরকার যেন ফ্রান্সের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বয়কট করেন, পাশাপাশি আমাদের দেশে ফ্রান্সের তৈরি যে সমস্ত পণ্য রয়েছে সেগুলোকে যেন বর্জন করার জন্য আহ্বান করেন।
সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আজকের এই মানববন্ধন এবং র্যালি কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। সকলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর বিশ্ব মানবতা মুক্তির দূত, যার আদর্শে আদর্শিত হওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ, আর যার আজকে কটূক্তি করার জন্য আজকে যার কটূক্তি করার জন্য আজকে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছে, সেই রাসূলের প্রতি আমরা সংক্ষেপে দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে অবগত আছি যে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র অঙ্কন করেছে সেই ফ্রান্সের একজন নরপিশাচ, আর তার সেই ব্যঙ্গচিত্র করাকে সমর্থন করেছেন সেই ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। আমরা জানি, আমরা বিশ্বাস করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা যারা আচরণ খারাপ করবে, তাকে যারা অপমান করবে, অপদস্থ করবে, তার ব্যঙ্গচিত্র অঙ্কন করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করে দিবেন। তার যেটা প্রমাণ আমরা দেখতে পেয়েছি যে ফ্রান্সে দীর্ঘদিনের দীর্ঘ দিনের নির্মিত একটা প্রাসাদ সেটা জ্বলে ছারখার হয়ে গিয়েছে।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আজকে উপস্থিত হয়েছি ফ্রান্সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করার প্রতিবাদে বগুড়ায় বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আমরা মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত করেছি। এখান থেকে আমরা দীপ্তহীন কণ্ঠে বলতে চাই, যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোনো প্রতিবাদ নাও করা হয়, তাহলে আমরা ব্যক্তিগত দিক থেকে ফ্রান্সের যত পণ্যগুলো রয়েছে সকল পণ্য আমরা নিজ দায়িত্ব থেকে বর্জন করে দেবো এবং বয়কট করব ফ্রান্সকে।
সম্মানিত দেশবাসী, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। জাল্লার কোরআনের ভাষা অনুযায়ী প্রত্যেক কওমের জন্য আল্লাহ পাক একজন করে নবী রাসূল পাঠিয়ে দিয়েছেন। আর আমার নবীকে কোনো কওমের জন্য নয়, আল্লাহ পাক বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার নবীর শানে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেছেন যে আমি যতটুকু এরিয়ার পালনকর্তা আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততটুকু এরিয়ার রহমতের নবী। অতএব আমি উদাত্ত কণ্ঠে বলতে চাই, যা ফ্রান্সের যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছে, অল বিশ্বের মুসলমানরা একতাবদ্ধ হয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা ব্যঙ্গ করেছে, রাসূলের বিরুদ্ধে কটূক্তি যারা করেছে, এদের বিরুদ্ধে আন্দোলন এমনভাবে করতে হবে যাতে করে পৃথিবীতে আর রাসূলের বিরুদ্ধে কোনো কথাবার্তা এবং ব্যঙ্গচিত্র করতে কোনো সাহস না পায়। সম্মানিত সুধী, আমরা বলতে চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বুখারী মুসলিম শরীফের হাদিস। রাসূল বলেছেন, তোমার পিতা মাতা সন্তান সন্ততির চাইতে যে পর্যন্ত আল্লাহ নবীকে বেশি ভালো না বাসবে সে পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে এটাই প্রমাণ করতে চাই যে আমরা রাসূলের প্রতি ভালোবাসা মহব্বত আছে বিধায় বগুড়া প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে তাদের উত্তর মাধ্যম এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা এরকম সাংবাদিক সম্মেলন করেছি।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের মেহেরবানিতে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানেরা আজ ময়দানে নেমে পড়েছে ফ্রান্স বিরোধী আন্দোলনের জন্য। ফ্রান্সের প্রেসিডেন্ট যে বক্তব্য দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কটূক্তি করেছেন, তার দৃষ্টতা দেখে মুসলমান মাঠে ময়দানে আজ নেমে পড়েছে। আজ বাংলাদেশের বগুড়া জেলার প্রাণকেন্দ্র সাতমাথার মোড় থেকে আমরা জানাতে চাই, যারা রসুলের দুশ্মনী করেছে আল্লাহ তাদেরকে কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে যে কঠোর শাস্তি দিয়েছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট তুমিও এই শাস্তি থেকে রেহাই পাবা না। আল্লাহর গজব অচিরেই শুরু হয়েছে ফ্রান্সে, এই দৃষ্টান্ত পেয়েছো। করোনা রোগে অসংখ্য অগণিত তোমার দেশের মানুষ মরছে, তোমার দেশের দুর্গ ভেঙ্গে তছনছ হয়েছে। এজন্য এর মাধ্যমে আমরা জানাতে চাই, তুমিও দুনিয়ায় থাকবা না, তোমার দেশও থাকবে না। বিশ্বের মানচিত্র থেকে ফ্রান্স নামক দেশটা আল্লাহ ডিলেট করতে এক সেকেন্ড সময় লাগে না।